হ্যালো ফ্যামিলি, তো কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। তো আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো যে আমার শরীরটা কতটা খারাপ, আর তার উপরে সকাল থেকে না খাওয়া, কারণ আমরা যাব পুজো দিতে। মা কালীবাড়ির ওখানে সোনার নামে একটু মানত করা ছিল, যার জন্য আমরা সবাই যাচ্ছি পুজো দিতে। তো দেখো কালীবাড়িতে চলে এসেছি। আজকে অফ টাইমে এসেছি, মানে যেমন শনি মঙ্গলবার একটা পুজোর বার থাকে বা এরকম কিছু, তো সেই বারে আমরা আসিনি, অন্য বারে এসেছি যাতে মায়ের ভালোভাবে দর্শন করতে পারি। তো আমি তো সমস্ত কিছু নিয়ে নিয়েছি, তিনটে ডালা নিয়ে নিয়েছিলাম, একটা মা কালীবাড়ির ওখানে দিয়েছি, একটা বাবা মহাদেবের কাছে, একটা গোপালের কাছে। তো দিয়ে এই দেখো এটা আমার বোন। তারপরে পুজো টুজো সব কিছু হয়ে যেতে আমরা বেরিয়ে পড়েছি মামার বাড়ির দিকে। আমাদের টোটো ওখানেই নামিয়ে দিয়েছে, তারপরে আমরা নামিয়ে দেওয়ার পরে আমরা এই যে হেঁটে হেঁটে এখন বাড়িতে যাচ্ছি। তো মামার বাড়িতে এসে ওখান থেকে ঘুগনি আর পরোটা নিয়ে এসেছিলাম, আর এই সোয়াবিনের তরকারি, তো আমরা সেগুলো খেয়ে নিলাম। তারপরে দিদু দিয়ে দিল আমাদের বেল, এগুলো গাছ পাকা বেল, মানে গাছ থেকে একদম পুরো পাকা বেল যেটা পাড়া হয় ওই বেল, সেটা আমি একটু খেয়ে নিলাম। আর দিদুরা এক বালতি ওই কি বলে না তোমার ব্যাট, নল ভাজা সমস্ত কিছু করে রেখেছে। আর এটা সেই দিন রাতে এসে তো ঘোরাঘুরি করিনি, শরীরটাও খারাপ ছিল, শুয়ে পড়েছিলাম, তেমন আর ভিডিও করা হয়নি। আর তারপরের দিন সকালে দেখো সবাই নগর ভ্রমণে বেরোচ্ছে। নগর ভ্রমণ মানে যে মৎসবটা হয় না এখানে মামার বাড়ির এখানে, তো সকালবেলা থেকে ওরা বেরিয়ে পড়ে, ওই পাড়ায় পাড়ায় যাবে, গিয়ে হরিণোট দেবে, তারপরে আর কি কি একটা করে। আমি অনেক ছোটোবেলায় দেখেছি তো সেটা আমার মনে নেই এখনও। তো ছোটোবেলায় তখন আমি ওই দলের সঙ্গে বেরিয়ে যেতাম, আনন্দ করতে করতে বেরিয়ে গিয়ে ওদের সঙ্গে ঘুরে আবার বেলাবেলি ফিরে আসতাম। তো এরা সবাই যাচ্ছে, আর আমার সোনাকে তো নিয়ে সবাই চটকাচটকি করছে, সবাই এত ভালোবাসে বাচ্চাটাকে, সবাই খুব ভালোবাসে, তাই সবাই ওকে নিয়ে চটকাচ্ছিল। আর তারপরে এবারে বিকেলবেলা দেখো, আমি দুপুরবেলা যখন ওদেরকে খাওয়াচ্ছিলাম তখন দাদু ওকে হাসাচ্ছে, আর ও খুব হাসছে, খুব মজা পাচ্ছে। তোমরা একটু দেখো, দেখলেই বুঝতে পারবে। তারপরে যখন এই দাদু চলে যাচ্ছে না, সোনার মুখটা দেখো কেমন চুন হয়ে যাবে, কেমন ছোট হয়ে যাবে যে আমাকে ছেড়ে চলে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, যখন চলে যাবে তারপরে যখন আবার ফিরে আসবে আবার কত হাসবে। ওই চলে যাচ্ছে দেখো, ওর মুখটা ছোট হয়ে যাবে। আমি আবার দাদুকে ডেকে নেবো, ওই যে আবার হাসতে আরম্ভ করেছে। এই হচ্ছে বাচ্চাদের মন, যাকে ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে, আর যাকে অপছন্দ করে তার তো কোলে যেতে চায় না। আর বাচ্চাদের মন এতটাই পবিত্র হয়, আর তার উপরে আমার সোনা না সবার কোলে যায়, সবার কোলে যায়, হাত পেতে সবার কোলে চলে যায়। তারপরে এই নগর ভ্রমণে যখন সবাই আনন্দ করছিল, যখন ফিরে আসছিল আর কি বিকালবেলা, তখন বাজে তোমার 5:30 হবে সেরকম টাইমে যখন সব নগর ভ্রমণ থেকে ফিরে আসছে, সেই সকালবেলা বেরোবে আর এই সন্ধ্যের দিকে ধরো বাড়ি আসবে। সব ফিরেছে, আমার মা এবারে সোনাকে নিয়ে খেলা করছে। এবারে গৌরনিতাই যায়, পাশে একটা মামাদের বাড়িতে, সেখানে সাজতে যায়, মানে গৌরনিতাই সেখানে সাজতে যায়। তো সেজে এবারে নিজের বাড়িতে নিজে ফিরবে, মানে নিজের মন্দিরে আর কি, যে গৌরনিতাইয়ের যে মন্দির আছে ওখানে ফিরবে, যার জন্য এবারে ফিরিয়ে আনতে যাচ্ছে সবাই। এবারে ধুনুচি হাতে নিয়ে, তারপরে তোমার হরির লুট করতে করতে, বাতাস করতে করতে কত আদর করে নিয়ে আসবে গৌরনিতাইকে, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো ওরা নাচ করছে এখন, আর সোনাকে নিয়েও তেমন লাফালাফি করছে সবাই, কত আনন্দ করছে। আর ও তো একটু ভয়ভীত হয়েছিল, কারণ ও তো এসব কোনোদিন দেখেনি। ও যেহেতু ছোট, ওর এই প্রথম বছর এই মামার বাড়িতে গিয়ে মহোৎসব দেখা, তাই ও একটু মানে ভয় পেয়েছিল আর কি। দেখো সবাই কত নাচানাচি করছে, কত আনন্দ করছে। তোমরাও দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমি তো তোমাদের সঙ্গে সবটা দেওয়ার চেষ্টা করলাম, এবারে তোমরা দেখো কেমন লাগলো, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো। আর সোনা আমার কোলে ছিল ততক্ষণ সবাই নোটের বাতাসা ঘোরাচ্ছিল। দেখছো সবাই হরিলুট দিচ্ছে এখানে, সবাই আঁচল পেতে ধরছে, কেউ গুড়িয়ে নিচ্ছে মাটি থেকে। তো দেখো এবারে ফিরে আসছে, সব লাফালাফি করছে। গৌরনিতাইকে একটু পরে দেখা যাবে, ওই যে পিছনে ধোঁয়া উঠছে ওখানেই আছে গৌরনিতাই, সবার কোলে কোলে নেচে নেচে বাড়িতে ফিরছে। চলো তোমরা উপভোগ করো। আমার দাদুর না খুব ইচ্ছা ছিল সোনাকে কাঁধে করে নিয়ে নাচার, যেহেতু দাদুর অনেকটা বয়স হয়েছে একটু ভয় পাচ্ছিল, তার উপরে সোনা অনেকটা চঞ্চল, জানো তো, ও এতটাই চঞ্চল যে মানে যে কোনো মুহূর্তে লাফিয়ে ঝাঁপ দেবে, মানে এইরকম একটা ব্যাপার, ওকে ধরে রাখা যায় না খুব একটা। যার জন্য দাদু একদমই রিস্ক নেয়নি, কাঁধে তুলে নেয়নি, তার বদলে আমার দিদও কাঁধে তুলে নিয়েছে। সেই ভিডিওটাও আছে, তোমরা দেখতে পাবে, আশা করি তোমাদেরকে দেখাবো আমি। ওই যে পিছনে তোমরা দেখতে পাচ্ছ দুটো মানুষ হেঁটে আসছে, ওনাদের কোলে আছে একজনের কোলে আছে গৌর, একজনের কোলে আছে নিতাই। তো গৌর নিতাই এরকম নাচতে নাচতে বাড়িতে ফিরছে, আর সামনে হচ্ছে কি পাখার হাওয়া দিচ্ছে, আর এদিকে পুষ্প বৃষ্টি করছে আর কি, সবাই ফুল ছুঁড়ছে গৌর নিতাইয়ের দিকে। আর সামনে তোমার এই যে দেখতে পাচ্ছ তোমরা পুষ্প বৃষ্টি করছে, আর তার উপরে সামনে ধুনো দিয়ে দিয়ে আসছে, নিজের বাড়িতে নিজে ফিরছে। এই যে দেখো পুষ্প বৃষ্টি করছে সবাই, আর যে যার সামর্থ্য মতো টাকা দিয়ে আশীর্বাদ নিয়ে আসছে, প্রণাম করে আসছে।
এই যে নাচতে নাচতে বাড়ি ফিরছে, কত আনন্দ না! আর এই মুহূর্তটা না আমি প্রতি বছর খুব এনজয় করি, কিন্তু সামনের বছর আর যাওয়া হয়নি, মানে এর আগের বছর, এবছর যেতে পেরেছি। এর আগের বছর সোনা তখন আমার মানে পেটে ছিল, তখন ও হয়নি, ও তখন আমার তখন শরীরটাও তো খারাপ ছিল, কোথাও যেতে পারতাম না, আর আমার জার্নি করাও মানা ছিল, যার জন্য যেতে পারিনি।
ভয় পাচ্ছে না।
এই যে ওই একটা দিদুন আছে, উনি আবার কোলে নিয়ে নিলেন, নাচতে নাচতে যাচ্ছে। আর ওই আর একটা মামা আছে। আর এই যে দিদুর কাঁধে উঠেছে, কাঁধে উঠে এবার মজা করতে করতে যাচ্ছে। আর সামনে কত ভিড় তোমরা দেখতে পাচ্ছ, সামনে যেমন ভিড় পিছনেও তেমন ভিড়। সামনে তো কত ভিড়, কত মানুষের আনাগোনা, কত দূর দূরান্ত থেকে মানুষরা আসে। যেমন আমরা এদিক দিয়ে গিয়েছি, আরও কোথাও থেকে না কোথাও থেকে আরও মানুষ এসছে। তো খুব মজা হয় এখানে। তো এবছর তো আমি মজা করতে পারিনি, আমি ভিডিওটা পরে এডিট করার সময় আমি ভয়েস দিয়েছি। একদমই আমি সেদিন খুব একটা সুস্থ ছিলাম না, শুধু তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করব বলে মাঝে একটা টাইম বেরিয়ে, মানে সন্ধ্যের টাইমে বেরিয়ে এই ভিডিওটা নিয়েছিলাম, ভিডিওটা করেছিলাম। তারপরে আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, প্রচুর বমি আর মাথা যন্ত্রণা, মাথা ভার হয়েছিল, একদমই বিছানা ছেড়ে উঠতে পারিনি। তারপর দিন সকালবেলা উঠে চলে এসেছি। যেহেতু আমি শরীর খারাপ হালকা ছিল, সেই অবস্থায় আমি মামার বাড়িতে এসেছিলাম, সেজন্য আর হয়ে ওঠেনি ভিডিওটা পুরোপুরি করা। এই যে সোনার কাঁধে করে নিয়ে দিদন নাচতে আরম্ভ করে দিয়েছে। আমার দিদন না খুব ভালো আর খুব মিষ্টি মনের মানুষ, আর তার উপরে আমার মার দিদাও এখনো বেঁচে আছে। সেই ছবিটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেব, শেষের দিকে হোক বা মাঝের দিকে একটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। আর এই যে দেখো কত ভিড়, কত মানুষের আনাগোনা, বুঝতে পারছো? আর মণ্ডপটা কি সুন্দর সাজিয়েছে না, এখানে হরিনাম হবে, তো সেজন্য এই মণ্ডপটা সাজিয়েছে। এখানে যে এই যে মন্দিরটা আছে, এটা হচ্ছে শিব মন্দির, ওখানে বাবা মহাদেবের মানে মূর্তি আছে। আর ওই সাইডে আছে হরি ঠাকুরের মন্দির আর কি, যেখানে গৌরনিতাই থাকে, নিত্য সেবা করা হয় সেখানে। চলো দেখতে থাকো।
সোনু কি করছে দেখ।
তারপরে মা হচ্ছে সোনার সঙ্গে খেলা করছিল, সোনা হাসছে, দেখো ওর হাসিটা কি মিষ্টি না, কারোর নজর না লাগে ঠুকুরি।
তো এইভাবে তো আমাদের চলতে থাকবে। আর তোমরা কোথা থেকে ভিডিওগুলো দেখছো সেটাও জানিও, কত দূর থেকে দেখছো, তোমাদের মানে গ্রামে থাকো না শহরে থাকো সেগুলোও কমেন্টে জানিও, তাহলে আমারও ভালো লাগবে আমার ভিডিও কত দূর দূর যাচ্ছে। আর তোমরা আমাকে যে এতটা সাপোর্ট করছো এই মোমেন্টে এসে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে এতটা থাকার জন্য, এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য। ওই যে দূরে আমার বোন দাঁড়িয়ে আছে, ও হচ্ছে গোলাপি জামা পরে ও দাঁড়িয়ে আছে, ও তো ভীষণ দুষ্ট, তোমরা দেখেছো আশা করি কেমন লাফালাফি করছে, ও ওইরকমই দুষ্টুমি করে। আর ওর মনটা না একদম, ও এমনিতেই ছোট, আর তার উপরে ওর মনটা একদম শিশুদের মতো, ছোট্ট বাচ্চারা যেমন বায়না করে। আমার মেয়ের সঙ্গে, মানে ও যেহেতু মাসিমণি হয়, যেহেতু আমার মেয়ের থেকে অনেকটা বড়, তাও দুষ্টুমি করে সব সময়, বোনের খেলনা নিয়ে টানাটানি করবে, বোনজি সরি। এই যে গৌরনিতাই এবারে ঘরে ফিরছে, তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরমশাই নিয়ে গিয়ে সিংহাসনে বসিয়ে দেবে। আসলে এটা মন্দিরে বসাচ্ছে না, আর কত মালসা আছে, এগুলো সব ভোগের মালসা, এগুলোতে সব ভোগ দেওয়া হবে। তো ঠাকুরমশাই নিয়ে চলে গেলেন। আর এখানে হচ্ছে নাচানাচি, এবারে সবাই এখানে জল ঢেলে কাদা মেখে সবাই নাচানাচি করবে। আর এই যে নিচে কাদামাটিটা তৈরি হবে, ওদের নাচার ফলে যে নিচে কাদামাটিটা তৈরি হবে, এইটা সবাই ঠাকুরের টিপ হিসাবে কপালে পড়বে, কারণ ওরা মানে ঠাকুরের অবতার হয়তো ধরে নেওয়া হয়, যেহেতু সকাল থেকে ওরা না খেয়ে থাকে কি বলতে পারবো না, সকাল থেকে যেহেতু ওরা এত পরিশ্রম করে ঠাকুরের নিয়ে নাম গান করে, তো যার জন্য হয়তো ওরা এত নাচানাচি করার পরে যে কাদাটা হয় ওটা হয়তো ঠাকুর মাটি বলে, আমি ঠিক জানি না এই বিষয়টা, না জেনে কোনো কথা বলা উচিতও নয়। তো এই যে দেখো সবাই হুড়োহুড়ি করে কত মজা করছে। এই যে কাদামাটিটা নিচে হয়েছে, এটাই আমাদের কপালের যে টিপ হবে ওটাই হবে। তো আমরা তো সবাই টিপ নিয়েছি, সোনার কপালে, আমার কপালে, সবার কপালেই টিপ নিয়ে নিয়েছি। এবারে চলো বাকিটা তোমরাই দেখে নাও। তারপরে আমি আমার মামার সঙ্গে একটু বাইরে বেরিয়েছিলাম, তখনও শরীরটা অতটা খারাপ হয়নি, তারপরে শরীরটা আমার খারাপ হয়েছে। মানে তখন শরীর খারাপ লাগলেও হাঁটা যাচ্ছিল, তারপরে তো আমি উঠতেই পারছিলাম না বিছানা ছেড়ে। এখানে হরিনাম হচ্ছে, কত লোক বসে আছে, সব হরিনাম শুনছে। আর আমরা একটু হেঁটেই বাড়িতে চলে যাব, আমরা দাঁড়াইনি একদমই। চলো হেঁটে হেঁটে দেখতে থাকো কত দোকান বসেছে, সেগুলো তোমাদের দেখাই। আর কত দূর পর্যন্ত লাইটিং হয়েছে দেখতে পাচ্ছ। তারপরে এই সাইডে বাচ্চাদের খেলনা, তারপরে এইদিকে ওরকম বাচ্চাদের খেলনা, মানে বড়দের কসমেটিক্স সমস্ত কিছু। এটা পান দোকান বসেছিল, বিভিন্ন রকমের পান। আর এটা ছিল ট্যাটু দোকান, এখানে যার যার ট্যাটু। আমি তো মাকে বলেছিলাম, মা তো একেবারে চোখ রাঙিয়ে বলে দিল একদম ট্যাটু করা যাবে না, বাপি ওসব পছন্দ করে না। আর তার উপরে সুদীপ মানে আমার বড় ওসব পছন্দ করে না, একদম ট্যাটু করা পছন্দ করে না। এখানে দেখতে পাচ্ছ কত বাচ্চাদের খেলনা, আইসক্রিম, ফুচকা, তারপরে এগরোল, চাউমিন, জিলাপি, গজা, সমস্ত কিছু, সমস্ত কিছু দোকান বসেছিল। এই যে দেখতে পাচ্ছ। আর এখানে ঘুগনি দোকানও বসেছিল, সমস্ত কিছু দোকান। আর ওই মন্দিরটা, সামনে যে মন্দিরটা দেখছো, ওটা মা শীতলা মায়ের মন্দির। তো চলো তোমাদেরকে দেখাই। আর ওখানে আমার মামা কটা বসে আছে, মামারা একটু হাসি ঠাট্টা করছিল, আমি ভিডিও করছিলাম বলে। এই যে মা শীতলা মায়ের মন্দির এটা। আর এই হচ্ছে কি মেলার শেষ, এই যে মামাগুলো বসে আছে। আর সোনা হচ্ছে কি এই মামাটার কোলে, এই মামাটার সঙ্গেই বেরিয়েছিলাম। আর এখানে এই পর্যন্তই দোকান শেষ, এরপরে আর দোকান নেই। লাইটিং আছে, লোকজনের ভিড় আছে তবে। আর তার পরের দিন সকালবেলা মানে ভোর ভোর উঠেই চলে এসেছিলাম।
এটা হলো কি আমার মায়ের দিদা, মানে এটা আমার দাদুর মা।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
কত সুন্দর দেখতে না, কেমন লাগলো অবশ্যই জানিও।
দেখতেই পাচ্ছ চারিদিকে কত কুয়াশা।